Your channel is আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা কেমন আছেন? কাছে এবং দূরের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। বরাবরের মতোই আজকেও লাইভে চলে আসলাম আপনাদেরকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। পৃথিবীটা অনেক সুন্দর। আল্লাহ পাক আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন তার অনেক সুন্দর দৃশ্যমান জিনিস দেখার জন্য। এই পৃথিবীতে যাদের টাকা আছে তারা যাদের টাকা আছে তারা পৃথিবীটা ঘুরে দেখতে পারে যে পৃথিবী কত সুন্দর। যাদের টাকা নাই, হাবিবি, হাই হাবিবি ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, আপনি কেমন আছেন? আপনি কোথায় আছেন? কোথায় থেকে দেখতেছেন? প্লিজ কমেন্টে জানায়েন। হাই হাবিবি, আপনি কোথায় থেকে দেখতেছেন প্লিজ জানাবেন। আমি সৌদি আরব থেকে। তো যে কথাটি বলছিলাম যে পৃথিবীতে মানুষ আল্লাহ পাক এই পৃথিবীকে সৃষ্টি করেছেন তার আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্য আমরা এই দুনিয়াতে আসছি। দুনিয়াটা হলো আখেরাতের ক্ষেতস্বরূপ। আর এই দুনিয়াতে আমরা যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর ঈমান আনছি, আমরা যখন জান্নাত জাহান্নাম এর উপর ঈমান আনছি, যে জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, আল্লাহকে দেখি নাই, সব কিছুর অদৃশ্যর, তারপরেও আমরা ঈমান আনছি। এটাকেই বলে প্রকৃত ঈমান, যে না দেখে বিশ্বাস করা। আপনার ইসলামের যে স্তম্ভ, আমরা ইসলামের যে আলো, আলোয় আলোকিত হই এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণী, আমরা আল্লাহ পাককে না বিশ্বাস করি। তার একটা নিম্ন উদাহরণ হলো আল্লাহ পাক বলতেছেন তার কালামের মধ্যে যে আমাকে যদি তোমরা পেতে চাও, আমাকে যদি দেখতে চাও, তাহলে আমার নিদর্শনগুলো দেখো। এই যে আল্লাহ পাকের নিদর্শন, পাহাড়গুলি দাঁড়িয়ে আছে, কত সুন্দর। আপনি বলেন তো এই পাহাড়গুলি আপনি যদি এক একটা বেকু না, অনেক কয়টা বেকু দিয়ে যদি আপনি এই পাহাড় বানান, তাহলে কতদিন সময় লাগতে পারে? এবং আমার মনে হয় না যে এইভাবে এত সুন্দর করে মাটি দিয়ে ধরে আগলে রাখতে পারবে কোনো গাড়ি, কোনো মানুষ। কোটি কোটি টন মাটি দিয়েও এই পাহাড়গুলোকে ধরে রাখতে পারবে না। তো আসলেই ধন্যবাদ জানাই যারা জানাই, সময়ের কারণে করতে পারতেছি না। পরে চাকরি করে আসলে লাইভ করাটা অনেক কষ্টর হয়, আপনারাও তো বুঝেন যে যারা হয়তো প্রবাসে আছেন তা বুঝেন যে পরে চাকরি করে লাইভ করাটা কত কষ্টকর, সময়ই পাওয়া যায় না। যতক্ষণ মন চায় ততক্ষণেই দেখানো যায়। আসলে সবচেয়ে বড় বিষয় হলো যে আমরা এই দুনিয়াতে আসছি, আমাদেরকে পাঠাইছে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো একটা উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্যটা হলো, সেই উদ্দেশ্যটা কি? বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের এই যে হলো একটা পাখি, এটাকে আমরা বলি ঘুঘু পাখি। এই ঘুঘু পাখিগুলো অনেক সুন্দর। নির্জন এলাকা আসলে ভালোই লাগে, নির্জন এলাকাগুলি দেখতে অনেক ভালোই লাগে। সবই আল্লাহ পাকের ইচ্ছা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। নয়নের রসুল দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। অসম্ভব সুন্দর জায়গাগুলো। বৃষ্টি হলে পানি আপনার খুব দ্রুত নেমে যায়, এদিক দিয়ে পানি খুব দ্রুত নেমে যায়, দেখতেছেন পানি থাকে না, বৃষ্টি হলে পানি খুব দ্রুত নেমে যায়। এবং এই যে দেখেন বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন সবাই অবশ্যই জানাবেন। বিকালবেলা আজকে তেমন একটা বাতাস নাই, মানে গরম লাগতেছে। অন্যদিন প্রচুর বাতাস থাকে, আজকে বাতাস বলতেই নাই, কিন্তু মেঘলা আকাশ, কিন্তু কোনো বাতাস নাই। এই যে দেখতেছেন পাহাড়গুলি, যারা পাহাড় দেখতে পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন। অনেক সুন্দর হয়তো পাহাড়ের মধ্যে যখন আপনার মেঘগুলো এসে বাড়ি খাই বাড়ি খায়।
তখন পাহাড় থেকে একটা দৃশ্যমান সৌন্দর্য দেখা যায়, দোয়ার মতো দেখা যায়। আসলে আমি লাইভে চলে আসলাম, আপনার সেরকম কোনো প্রস্তুতি নাই, প্রস্তুতি ছাড়াই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আমার এই সৌন্দর্য দেখতেছেন। ভালোবাসা অবিরাম আপনাদের জন্য। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় কলিজার ভাই ও বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই। নেটওয়ার্কের সমস্যার কারণে অনেকটা সমস্যা হইতেছে, এই জন্য লাইভ করতে পারি না নেটওয়ার্কের সমস্যার কারণে। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইক করেন, কমেন্ট করেন প্লিজ। অবশ্যই সবাই লাইক করবেন।
দুইটা কালো দোয়েল দেখা যাচ্ছে। বন্ধুরা, অসম্ভব অসংখ্য ধন্যবাদ যারা আজকের লাইফে হয়তোবা সময় পাইতেছেন না, তারপরেও এসে চলে যাচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমিও সময় মিলাইতে পারছি না, সময়ের কারণে আপনাদেরকে লাইভ দেখাইতে পারতেছি না, সময় দিতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ আপনাদেরকে আমি বিকালবেলা যে দৃশ্যগুলো, বিশেষ করে উট, ছাগল, মরুভূমির উট, উট উটই সবচেয়ে সৌন্দর্য। আপনার এই উটগুলো অন্যদিন দেখাই, কিন্তু এখন সেরকমভাবে দেখাইতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আসলেই দৃশ্য দেখানোর মতো অনেক কিছুই আছে, আল্লাহ পাক যদি সেরকমভাবে তৌফিক দান করেন, একদিন অবশ্যই আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো, দেখাইতে পারবো। এই যে দেখেন মাঠ, মরুভূমির মাঠ, অসংখ্য চড়ুই পাখি। এই যে দেখেন অসংখ্য চড়ুই পাখি একসাথে। অসংখ্য ধন্যবাদ আজকে যারা লাইভে এসেছেন আপনাদেরকে। আমার প্রিয় এক ভাই কমেন্ট করেছিলেন, ভাই কেমন আছেন, কোথায় আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আমি সৌদি আরবে আছি, সৌদি আরবের আবা আবা থেকে আপনার লাইভটা করতেছে। আসলে এখানে তো আপনার সবসময় লাইভ করা যায় না, বুঝছেন, নিষেধাজ্ঞাও আছে। তারপরেও আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর জন্য। এই যে পাহাড় দেখতেছেন, একটা বিশাল বড় পাহাড় আমার সামনে, বেশি দূর না। আর এদিকে দেখতেছেন এই নিচু জমি, পতিত জমি, এসব জায়গার মধ্যে কোনো কিছু করে না, করার মতো লোক নাই, ঠিক আছে। কারণ হলো এখানে আপনার এক হলো বৃষ্টি সবসময় হয় না। এই যে এখন বৃষ্টি হইতাছে, এখন আপনার সবুজ গাছ, কি সুন্দর গাছ, সবুজ গাছ জন্মাইতাছে বৃষ্টির কারণে। আর যখন আপনার বেশিরভাগ তো গরম, প্রচুর গরম থাকে, এই জন্য ফসলাদি তেমন হয় না। আর ফসল করবেই বা কেটা, এদেরকে আল্লাহ পাক এত নিয়ামত দিয়েছে, এই সৌদি আরবের মানুষরে এত নিয়ামত দিয়েছে আল্লাহ পাক, তারা ওইটাই তো খাইতে খাইয়া ফালা খাইতে পারে না, তারা এটাই তো আপনার ফালায়, হ্যাঁ অনেক কিছু ফালায় দেয়, খায় না ঠিক করে, ঠিক আছে। কারণ সৌদি আরবে আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছে, অসংখ্য নিয়ামত দিয়েছে তাদেরকে।
এই জন্য এই এই যে পতিত জমি, এসব জমি কে কাজ করবে কোন? আমগো বাংলাদেশ হইলে তো আপনার কারাকারি করতো, কেডারতে কেডা করব, ঠিক না? যদি মাগনা কাউকে দিত দিত বাংলাদেশে যা আমরা কাজ করব, কতজনে নিয়ে যেত, কিন্তু এখানে আপনার কেউ কাজ করার মতো না। সৌদির মানুষকে আল্লাহ পাক এত নিয়ামত দিয়েছে। এক এক বোন বলছিল আপনার এক ভিডিও বার্তার মধ্যে যে সৌদির মহিলাদেরকে, বিশেষ করে যারা বিবাহ হয়, যে মহিলাদেরকে আল্লাহ পাক এত নিয়ামত দিয়েছে, শুধু ঘুমায় আর নামাজ পড়ে আর খায়। আর এদের খাওয়ান এদের খাওয়ান আপনি দেখলে আশ্চর্য হইতেন, কারণ হলো এরা এরা খাওয়ার থেকে ফালায় বেশি, ঠিক আছে? সৌদি আরবের মানুষ খায় আপনার অল্প, ফালায় বেশি। এরা যে খাওয়ান ফালায়, আমরা বাঙালি একটা পরিবার, একটা পরিবার না কয়েক পরিবার সুন্দর করে চলবো, ঠিক আছে? আনাম খাসি এরা খায়, আনাম মুরগি। আসলে আজকের লাইভটা আমার সেরকম প্রস্তুত ছিল না, বৃষ্টি ছিল আকাশে, বৃষ্টির জন্য বের হই নাই। তো এখন একটু বের হয়েছি। এখন বের হলে কি হবে, এখন অন্ধকার অন্ধকার, আপনারা দেখতেছেন অন্ধকার অন্ধকার। তারপরে আপনার এই যে উট, ছাগল, ভেড়া এসব বাসায় নিয়ে গেছে তুলে, কারণ সন্ধ্যা হইতেছে। আমি লাইভটা ও সময়ে করলাম। আসলে ওই পাহাড়গুলাতে উঠলে অনেক ভালো লাগে, দূর থেকে অনেক সুন্দর দেখা যায় পাহাড়গুলি, আবার উপরে উঠলে অনেক ভালো লাগে।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। অসম্ভব সুন্দর একটা দৃশ্য বন্ধুরা। এই যে দেখেন উপর দিয়ে একটা এক ঝাঁক বক বক যাইতেছে, এক ঝাঁক বক আপনারা দেখতেছেন, এক ঝাঁক বক যাইতেছে একসাথে, এক ঝাঁক বক। অনেক সুন্দর দৃশ্যটা চলে গেল, এক ঝাঁক বক চলে গেল আমাদের সামনে দিয়ে। অসম্ভব সুন্দর দৃশ্য। বন্ধুরা, আপনাদের প্রতি আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আজকে লাইভটাই মানে কোথাও মরুভূমি জাহাজকে পাই নাই, ছাগলও পাই নাই। আর তাছাড়া বৃষ্টির কারণে আমিও তেমন একটু আগাই না। আমার পাশে একটু জায়গা, ওই জায়গাটার মধ্যেই আপনাদেরকে যতটুকু দেখানো দেখাইতেছি। আসলে সন্ধ্যার আগ মুহূর্তে এখন এই সময়ে আপনার অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, আপনারা দেখেন ভিডিওতে সেরকম হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না। আসলে ইউটিউব কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ জানাই, যা যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদের কাছে বিভিন্ন বার্তা দিতে পারি, ভালো লাগে এবং সৌন্দর্য দেখতে পারি, আপনাদেরকে দেখাইতে পারি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে আমার জন্য দোয়া চাই, আল্লাহ পাক আমাকে যেন হায়াতে তৈয়বা দান করেন, সুস্থতা দান করেন। আমার জন্য দোয়া করবেন আপনারা। এবং আপনাদেরকে